গত 20শে সেপ্টেম্বর আয়োজিত হয়েছিল সোমা বুটিকের পক্ষ থেকে শারদ সেরা মুখ। আর এই গ্র্যান্ড পেজেন্ট শোটিতে মডেল সোনালী মজুমদারের নেতৃত্বে এবং প্রফেশনাল গ্রুমার অদ্বৈতা চক্রবর্তীর গ্রুমিংয়ে একটি বিশেষ সিকোয়েন্সের আয়োজন করা হয়েছিল, যার নাম ছিল পূজারিনী। আর এই সিকোয়েন্সের অংশগ্রহণকারীদের আলাদাভাবে প্রাইজ এবং certificate distribution করা হলো। গত 26শে অক্টোবর নন্দন প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠান কর্মসূচি। এখানে উপস্থিত ছিলেন সোমা বুটিকের কর্ণধার Soma Das, এই শংসাপত্র প্রদান কর্মসূচির আয়োজক সোনালী মজুমদার, এছাড়াও এই সিকোয়েন্সে অংশগ্রহণকারী মডেলসরা। পূজারিনী সিকোয়েন্সের এই certificate distribution অনুষ্ঠান সম্পর্কে কি জানাচ্ছেন প্রত্যেকে বং সিরিজকে, এক নজরে দেখে নেওয়া যাক।
প্রথমে নাম পরিচয় দেবে এবং
আপনারা দেখছেন বং সিরিজ, বঙ্গের সৃষ্টি, বঙ্গের কৃষ্টি।
চেনা লাগছে, আচ্ছা কথা বলছি।
সবাই জানি যে পূজারিনী সিকোয়েন্সটি 20 সেপ্টেম্বর আমি নামিয়েছিলাম শারদ সোমা বুটিক প্রেজেন্ট শারদ সেরা মুখে। তো ওই সময় যে কোনো কারণে হোক মডেলদেরকে ফেলিসিটেশনটা যথাযোগ্যভাবে দেওয়া হয়নি, মেমেন্টো সার্টিফিকেটটি। তো ওই যাতে মডেলরা তাদের সম্মানটা যথাযোগ্য সম্মানটা, প্রাপ্য সম্মানটা পায়, সেইটা দেওয়ার জন্যই আজকে এই ফেলিসিটেশনটা অর্গানাইজ করা হয়েছে, ফেলিসিটেশন সেরেমনিটা। এবং তাতে সোমাদিকে ডাকা হয়েছে অ্যাজ গেস্ট, উনি ওনার হাত দিয়েই আমরা certificate মেমেন্টো দিয়েছি। অফিসিয়াল গ্রুমার ছিলেন অদ্বৈত চক্রবর্তী। অদ্বৈত চক্রবর্তী উনি কিছু মডেল দিয়েছিলেন, সেই মডেলদেরও আমরা আজকে certificate মেমেন্টো দিয়েছি। তারা কেউ আসতে পারেননি, উনি নিয়েছেন, অ্যাকসেপ্ট করেছেন ডিপিএস এর তরফ থেকে। আর এখানে আর বাকি সমস্ত মডেলদেরকে ফেলিসিটেট করা হয়েছে। তাদের একটা মনে ক্ষোভ ছিল যে হ্যাঁ তারা সম্মানিত পায়নি, সবাই পেয়েছে। তো আমি আমার পূজারিনী যে সিকোয়েন্সটি আমি অর্গানাইজ করেছিলাম রানওয়েটা, সেটার আমি ফেলিসিটেশনটা আজকে করলাম। সমাধিকে অসংখ্য ধন্যবাদ যে উনি সময় বার করে এসেছেন। বাকি সমস্ত গেস্টদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একজন স্পেশাল গেস্ট এসেছিলেন সৌরভ এন এন্টারটেনমেন্ট, উনি একজন প্রডিউসার, অ্যাক্টর, ডিরেক্টর। উনি অডিশন ক্যান্ডিডেটদের নেন, ওনার গড়িয়াতে অফিস আছে। এটা আমি প্রত্যেকে আমাদের মডেলিং ইন্ডাস্ট্রিতে অনেকেই আছে, অনেকেই কেন বলবো, প্রত্যেকেই অ্যাক্টিং করেন। তো অ্যাক্টিং এ যাতে তারা কিছু করতে পারেন সেই জন্য আমি সৌরভকে ডেকেছিলাম যে অডিশন নিয়ে যারা কাজ করতে চায় অডিশন দিয়ে, তো বেশিরভাগ ইন্ডাস্ট্রিতে দেখা যায় টাকা দিয়ে কাজ করছে, তো ইনি টাকা নিচ্ছেন না, ইনি অডিশন একদম লজিক্যালি ভাবে অডিশন নিচ্ছেন এবং যারা সিলেক্টেড হচ্ছেন তাদের কাজ দিচ্ছেন। তো সেই হিসেবে আমি ওনাকে ডেকেছিলাম এবং উনি ওনার প্রোডাকশন হাউস সম্পর্কে এখানে কিছু আমাদের তথ্য দিলেন এবং আশা করি প্রত্যেকে ওনার নাম্বার নিয়েছেন এবং ওনাকে কন্ট্যাক্ট করে কিছু পেড কাজ সবাই পাবেন।
নমস্কার, সবার প্রথমে বলছি সোনালীকে thank you আজকে আমাকে এখানে গেস্ট হিসেবে ইনভাইট করার জন্য। হতে পারে শোটা আমার, যেটা প্রত্যেক বছরের মতন মহালয়ের আগের দিন ঠিক দেবীপক্ষের ঠিক আগের মুহূর্তে আমার শো হয়, যেটা প্রত্যেক বছর হয়ে থাকে। আর সেখানে আমার শোটা হয়েছিল, একটু মিসিং ছিল, সার্টিফিকেটের একটু প্রবলেম ছিল, বাট সেটাকে অ্যারেঞ্জ করে সোনালী তার যা ফেলিসিয়েশন সেরিমনি অর্গানাইজ করেছে তার জন্য সত্যি thank you. Pujarini sequence নিয়ে তো কোনো কিছু বলার নেই, খুব সুন্দর হয়েছে, সবাই দেখেছে। অদ্বৈতা বাচ্চা মেয়ে খুব সুন্দর গ্রুমার হিসাবে গ্রুমিং করেছে, প্লাস সিকোয়েন্সটা নিয়ে কেটেছে 21টা মডেল নিয়ে, আর গড়িয়া ল্যাকমি মেকআপ করেছিল, খুব কাজ করেছে। ইভেন আমি প্রাউড ফিল করি এইসব বিভিন্ন সিকোয়েন্সে আমার যারা যারা ছিল তাদের মধ্যে আছে বলে হয়তো 20 অফ সেপ্টেম্বর সিজন 3টা সম্পন্ন হতে পেরেছে। আর আগামী দিনে এরা পাশে থাক, আরো এগিয়ে নিয়ে যায়। আর বং ক্রিয়েশন তো আমাদের inhouse media partner, Bong sorry inhouse media partner তো অলরেডি হয়ে গেছে।
ভালো লাগছে কাজগুলো হচ্ছে, আর thank you.
নমস্কার, আমি Suman Sengupta, personal video editor, media reporter, poster designer, model. আর 19শে সেপ্টেম্বর সোমা বুটিকের তরফ থেকে যে সারসরা মুখ হয়েছিল, সেখানে আমি ইনহাউস ছিলাম, ইনহাউস মডেল হিসাবে কাজ করেছিলাম আর মিডিয়াতেও ছিলাম। আর আজকে তারই একটা মানে ওই প্রোগ্রামে একটা ফিনিশিং হলো, সেখানে আমাকে গেস্ট হিসাবে ডেকেছে সোনালী ম্যাম। এর জন্য সোনালী ম্যামকে আমি ধন্যবাদ জানাবো। আপনার সাথে অনেকদিন ধরে কাজ করছি, সোনালী ম্যাম আমাকে অনেক হেল্প করেছে, একে অপরকে হেল্প করে আমরা চলি। আমরা মনে করি যে একসাথে কাজ করলে কাজগুলো ভালো হবে। আর সোমা ম্যামের সাথে অনেক বছর ধরে কাজ করছি, আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো যেন সব কাজ ভালো করে হয়। আর এখানে চারিদিকে পরিবেশ দেখে খুবই ভালো লাগলো, সবাই এলো এলো একসাথে হলো, একটা গল্প হলো। আর সবাই সেদিন যারা ফিনিশ সিলেক্ট হয়নি আজকে হয়েছে, হয়েছে। ধন্যবাদ।
না, আজকের আমাকে এখানে ইনভাইট করা হয়েছিল, মানে এখানে সবাই দেখলাম সবাই মডেল ছিল, তো আমি একদম অ্যাক্টিং জোন থেকে উঠে আসা, তার সঙ্গে সঙ্গে আমি একজন অ্যাক্টারও। তো আজকের আমার কে যেটা বলা হয়েছিল যে আমার নিজের প্রোডাকশন হাউস আছে, আপনারা জানেন অনেকে, সৌরভ এন্টারটেনমেন্ট, সেখান থেকে আমাদের দুটো ছবি হচ্ছে। তো সোনালি দি আমাকে এখানে ইনভাইট করেছিল আজকে। তো সোনালি দি বললো যে এখান থেকে যদি কোনো স্টুডেন্ট বা আর্টিস্ট যদি এখান থেকে পাওয়া যায় তো সেটা তুমি একটু দেখে নিও। তো সেই কারণে আজকে আমার এখানে আসা। আর এখানে এসে সবার সঙ্গে কথা বললাম, অনেক ভালো লাগলো আজকের। আর আমি আশা করছি এখানেও অনেক প্রতিভা আমি দেখতে পাচ্ছি, সব অনেকেরই কাজ করছে, দু একজন কথাও বললাম। তাছাড়া ক্যামেরাম্যান, ফটোগ্রাফার, আমাদের এডিটারও পেয়ে গেলাম এখানে। তো সবার সঙ্গে কথা বলে অনেক ভালোও লাগলো। আর এখানে সবাইকে আমি একটা কথা আজকে বলে যখন আমি ওখানে কথা বলছিলাম তখন সবাইকে একটাই কথা বলেছি যে সৌরভ এন্টারটেনমেন্ট এমনই একটা প্রোডাকশন হাউস যেটা হচ্ছে যে নতুনদের মানে যারা শুরু করছে, যারা স্ট্রাগল করছে, তো শুরুর মুখে কি হয় না, অনেক বাধা বিপত্তি আসে, তার সে কিছু একটা দু একটা জায়গায় ঘা খেয়ে দমে যায়। তো কিন্তু সৌরভ এন্টারটেনমেন্ট তাদেরই জন্য মানে কি বলবো, জাস্ট এমনই একটা হাউস সৌরভ এন্টারটেনমেন্ট যেখানে তুমি একটা ছোট্ট একটা অডিশন দিয়ে তুমি কাজ শুরু করে দিতে পারো। তো তার জন্য যে তোমাকে কোনো কিছু দিতে হবে বা কোনো কিছু ডিমান্ড থাকে তা না, ওখানে একটাই জিনিস লাগে, সেটা হচ্ছে তুমি অডিশন দাও, তোমার কোয়ালিটি জাজমেন্ট করো, দেন তুমি কাজ করো। তো সেটাই আমি সবাইকে বললাম। আর সৌরভ এন্টারটেনমেন্টের সঙ্গে যদি তোমরা আগামী দিনে কেউ কাজ করতে চাও এই নিউজটা দেখে, তো অবশ্যই সৌরভ এন্টারটেনমেন্টের যে সার্চ করবে গুগলে গিয়ে সবকিছু পেয়ে যাবে। তার
নমস্কার, আমি ঐশিক। আমি এখানে এসেছি অ্যাজ এ ফটোগ্রাফার, আজকে অফিসিয়াল ফটোগ্রাফার হিসাবে। প্রথমত এখানে সোমাদির সঙ্গে আগেও কাজ করেছি, আজকে সোনালিদি দেখেছে আমাকে, খুবই ভালো হয়েছে সোনালিদির সঙ্গে কাজ করে। এছাড়া যদি বলতে চাই, যারা নিউজ মিডিয়া চ্যানেল আছে আর যারা মডেলস আছে এখানে, তারা সবাই খুব হেল্পফুল, একসঙ্গে মিলেমিশে খুব সুন্দর একটা কাজ হয়েছে। আশা করছি এই কাজের যে আউটপুট আপনারা দেখতে পাবেন চ্যানেলের মাধ্যমে, সেটাও খুব ভালো লাগবে। Thank you.
আমি তপস্বী জানা, আমি শারদ সেরামুখের সেকেন্ড সিকোয়েন্স ওপেনার ছিলাম। সেদিনের এক্সপিরিয়েন্স ভীষণ ভালো ছিল, কিন্তু সেদিন কিছু জিনিস আমাদের করা হয়ে ওঠেনি, সেই জন্য আজকের আমরা একটা ভালো জায়গায় গ্যাদার হতে পেরে ভীষণ আনন্দিত। মানে এবং অনেকে এসছে এখানে। সেদিন সোমা বুটিকের সোমা এসছেন, মানে সোমা আমার ছোট, তাই সোমা বললাম, সোনালি আছেন, ও অর্গানাইজার ছিল, বাদ বাকি Bong Series আছে, মিডিয়া পার্টনার সাথে, আর আমরা সব মডেলসরা আছি। আমি ভীষণ খুশি এবং আমরা ভীষণ খুশি, ভীষণ ভালো লেগেছে আজকে নন্দনের মতো জায়গায় এসে নেওয়াটা একটা মানে ভীষণ কি বলবো আলাদা একটা ইমপ্রেশন জায়গা।
আনন্দের।
ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভীষণ ভীষণ।
ধন্যবাদ।
হ্যাঁ, আমরা প্রথম ওখানে যে প্রোগ্রামটা করেছিলাম তখন আমাদের একটু মন খারাপ হয়েছিল যে বাবা আমরা সারাদিন থেকে একটা প্রোগ্রাম করলাম, আমরা certificate মেমেন্টো পেলাম না, আমাদের একটু মন খারাপ হয়েছিল। কিন্তু যেই মুহূর্তে সোনালী আমাদের জানালো যে তোমাদের এরকম একটা নন্দন চত্বরে আমরা একটা ব্যবস্থা করছি, সমাধিও থাকবে, আমরা আজকে ভীষণ খুশি। বিশেষ করে নন্দন চত্বরে এবং এতজনের মাঝে এই যে জিনিসটা দেওয়া হলো এবং সমাধিও ছিল, সোনালিও ছিল, আমরা কিন্তু ভীষণ খুশি এবং হ্যাপি বলতে গেলে।
নাম পরিচয় দিদি, নাম পরিচয়।
আমার নাম তৃপ্তি ভট্টাচার্য।
আমার নাম নম্রতা, আমি হাওড়া বকুলতলা থেকে আসছি। তো শারদ সেরামুখের এই যে সিকোয়েন্সটা করলাম, এটা করে আমার খুব ভালো লেগেছে। বহুদিন পর আমি এই যে এত কষ্টের পর এই যে প্রাইজটা পেলাম, এটা পেয়ে আজ খুব ভালো লাগছে, বেশ বেশ মানে বেশ আনন্দ হচ্ছে।
এই ধরনের সিকোয়েন্স এক্সপিরিয়েন্স কি এর আগে করেছো না এটা ফার্স্ট টাইম ছিল?
এটা আমার প্রথমবার ছিল, কিন্তু প্রথমবার করে আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা। আমি পরে হলে আবার নিশ্চয়ই করব।
শিখতে পেরেছো সিকোয়েন্সে কিভাবে হাঁটতে হয় বা প্রপারলি শিখিয়েছে অর্গানাইজাররা?
অদ্বৈতাদি ছিলেন আমাদের গ্রুমার, তিনি অনেক কিছুই আমাদের বলে দিয়েছিলেন যে কিভাবে করতে হবে, কি করতে হবে, বা গ্রুমিংটা পুরোপুরি কিন্তু উনি হাতে ধরে আমাদের শিখিয়েছিলেন।
তোমার
তো আমাদের কিন্তু যে কারণে র্যাম্পে হাঁটার সময় কোনো সমস্যা হয়নি। খুব সুন্দর লাগছে।
নাম পরিচয় প্রথমে।
আমি রোজি সরকার, আসছি রাজাঘাট থেকে। এখানে অ্যাওয়ার্ড ফেলিসিটেশন নিতে খুব ভালো লাগছে। এরকম একটা অসাধারণ অ্যাম্বিয়েন্স নন্দন কালচারাল সেন্টারে, এই আলো, এই লোক, এই সন্ধ্যা খুব সুন্দর। তার মধ্যে বৃষ্টিটা অর্ধেকটা ভিজিয়ে ঠান্ডা করে দিয়েছে। খুব ভালো লাগছে আজকের অনুষ্ঠানটা। এটা একটা বাড়তি অনুষ্ঠান হয়ে গেল, আমরা যেটা করেছিলাম র্যাম্প ওয়াকটা, আরেকদিন আরেকটা অনুষ্ঠান হয়ে যাচ্ছে, তাই খুব ভালো লাগছে।
আমার নাম হচ্ছে জুহি বাসু, আমি লেক গার্ডেন্সে থাকি। আমি অলসো একজন ড্রামা আর্টিস্ট, বাট আমি সেখানে মানে ওই শারদ সেরার মুখে পূজারিনী সিকোয়েন্সে আমি জয়েন হয়েছিলাম। আমার এত ভালো লেগেছিল, মানে সব মিলিয়ে কুলো ফুল, মানে আমি ভীষণ এনজয় করেছিলাম। বাট ওখানে তো হলো না পুরো প্রোগ্রামটা কমপ্লিট, বাট আমার মনে হচ্ছে আমি আরো এনজয় করলাম নন্দনে, যেহেতু প্রোগ্রামটা কমপ্লিট হলো। That's all, thank you.
নাম ময়না মণ্ডল, হাওড়া থেকে এসেছি। পূজা সিকোয়েন্স করে আমি খুব উপকৃত ভোগ করেছি, খুব ভালো লেগেছে আমার।
আজকে আবার ঠিক এলেন সবার সামনে, কেমন লাগলো সেটা?
পেয়ে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আগামী কোনো সিকোয়েন্স থাকলেও আপনি কি থাকবেন?
হ্যাঁ, অবশ্যই থাকবো।
আচ্ছা, এখানে যদি সোনালী মজুমদার এবং মূল যে অর্গানাইজার সুমাদি, কেমন লাগলো, তাদেরকে কি বলতে চান?
সোমাদিকে, সোনালিদিকে আমার তরফ থেকে thank you এই সুযোগটা দেওয়ার জন্য আমাকে আর এই কাজটা করার জন্য।
আমার নাম শম্পা দাস, নিকনেম গোল্ডি।
নাম পরিচয় সহ।
আমি অনেক রকম প্রোগ্রামের সঙ্গে যুক্ত থাকি। এর মাঝখানে আমাদের পূজারিনী সিকোয়েন্সটা হয়েছিল হোটেল ফিটনেসে। সেদিন কোনো একটা কারণে বা অসম্ভব দেরি হওয়ার জন্য আমাদের সোমা ম্যাম এবং সোনালি দুজনে মিলে একটা কাজটা কমপ্লিট করতে পারেননি। তখন ওনারা সিদ্ধান্ত নেন একটা দিন চিন্তা করব নন্দনে এসে আমাদের সবাইকে এই সম্বর্ধনা দেওয়া। তো আজকে সেই দিন যেদিনটা আমরা নন্দনে এসে দাঁড়িয়ে আছি এবং আমরা সম্বর্ধনা পেয়েছি, আমরা মোমেন্টো পেয়েছি, certificate পেয়েছি এবং খুব খুশি। এবং তোমাদের কাছে এই কথাটা বলতে পেরে তোমাদের কাছে আরো খুশি হয়েছি।
ধন্যবাদ।